হ্যালো নমস্কার, গুড মর্নিং সবাইকে, আশা করি সুস্থ আছেন, ভালো। আমরা কিন্তু অনেক ধরে অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছি এবং প্রতিনিয়ত ইউটিউবে কাজ করে করে এমন কিছু ভিডিও আমরা, এমন কিছু সাবজেক্টের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেলে দেখতে পাই যে অনেক ক্রিয়েটার আছে যারা কিন্তু এক ধরনের সেটিংস এবং এক ধরনের ভিডিও বানিয়ে কিন্তু নিজেদের চ্যানেলটাকে গ্রো করে ফেলে। কিন্তু আমরা কিন্তু কখনোই এটা কিন্তু বুঝতে পারি না বা বুঝতে চাই না যে ইউটিউবে কি শুধুমাত্র এই ধরনের সেটিংস গুলো আছে নাকি অন্য কোনো সেটিংসও আছে যেই ধর যেই যার থেকে আমার কিছু হেল্প হতে পারে ইউটিউবে সেটিংস এর মধ্যে থেকে। তো এমনই কিছু বিষয়বস্তু কিন্তু আজকে তোমাদেরকে আমি প্রেজেন্ট করবো এই ভিডিওর মধ্যে। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে এবং তোমরা দেখছো tech supporter Ashim YouTube channel. তো বন্ধুরা লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই আমরা কিন্তু আশা করি, কারণ মোটিভেট হই এবং আগামী দিনের ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু আরো বেড়ে যায়। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য, এটা পুরনো হোক নতুন হোক, যে ধরনের ক্যাটাগরি তুমি হও না কেন, যে ধরনের বয়সের ভিডিও বানাও না কেন, আজকের যে সেটিংসটা এটা কিন্তু সম্পূর্ণ ইউটিউব চ্যানেলের মধ্যে থেকেই কিন্তু একটা অন্য ধরনের সেটিংস তোমাদেরকে আমি দেখাতে চলেছি। তো আমরা যখনই দেখো আমরা ইউটিউব চ্যানেলে চলে আসবো, আমরা যখন ইউটিউব চ্যানেলে চলে এসে চলে আসলাম এবং তোমার নিজের লোগোটাকে ক্লিক করে নিজের চ্যানেল ঢুকে যাও, তো দেখো আমরা এই সেটিংয়ে যখনই আমরা ক্লিক করব তোমরা দেখতে পাচ্ছ, তো এই যে প্রথমেই যে সেটিংসটা আছে, দেখো আমরা কি করলাম, আমরা ইউটিউব চ্যানেলে চলে আসলাম। ইউটিউব চ্যানেলে চলে আসার পরে এই যে নিচে দেখো লোগোটাতে আমরা ক্লিক করব। লোগোটাতে ক্লিক করার পর তোমাদের সামনে এই ধরনের একটা কিন্তু ভিডিও চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে ভিডিও সরি স্ক্রিন কিন্তু চলে এসেছে। এবার আমরা যখনই এখানে এই সেটিং অপশনে ক্লিক করব, তোমরা দেখো এই যে অপশনগুলো এসেছে, general, switch account, family center, notification, purchase membership, billing, payment, manage history, YouTube data, YouTube privacy, connect apps, এই যে অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু অনেক সেটিংস অবশ্যই আছে। কিন্তু আজকে যে মেন সেটিংসটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে জেনারেল। যখনই আমরা জেনারেল অপশনে ক্লিক করলাম, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে প্রথমেই আছে remind me to take a break. এই যে সেটিংসটা, এই সেটিংসটা কিন্তু একটা ভালো খুব দারুণ সেটিং, যেটা কিন্তু আমাদের কিন্তু সবসময় কাজে লাগে। যেরকম ধরো কাজে আমরা লাগাতে পারি। আমরা দেখো এই সেটিংসের মধ্যে থেকে আমরা কি পাবো, যদি আমরা এটাকে অন করে দিই, দেখো যে আমরা অন করে দিলাম, করার জন্য দিলাম, তো এখানে দেখো চেঞ্জ ব্রেক রিমাইন্ডার, যে তোমার যে তুমি যে এখানে remind me to take a break, এখন আমার ব্রেক করা প্রয়োজন। তুমি ধরো রাত্রিবেলায় খাবার দাবারের পরে ইউটিউব চ্যানেলটা খুলে নিয়ে অনেক সময় ইউটিউব চ্যানেল দেখো, আর তোমার কিন্তু নিয়ম বাধা আছে যে তুমি রাত্রি দশটার সময় শুয়ে পড়ো বা এগারোটার সময় শুয়ে পড়ো। তো তুমি ধরো এক ঘন্টা ধরে ইউটিউব চ্যানেলটা দেখছো, তখন তোমাকে কি করবে, তখন কিন্তু তোমাকে কিন্তু এই যে এই এই সেটিংসটা তুমি অন করে দাও, তাহলে কি হবে, তোমাকে কিন্তু ঠিক সময় গিয়ে আধ ঘন্টা পর বা এক ঘন্টা পর তোমাকে কিন্তু রিমাইন্ডার দিয়ে দেবে, ঠিক অ্যালার্মের মতো, যে আপনার কিন্তু ঘুমানোর সময় চলে এসেছে। যেই সেটিংস অনুযায়ী আপনি সেট করে রেখেছেন সেই সময়ে ঘুমানোর সময়টা কিন্তু এখন চলে এসেছে, আপনি এখন ইউটিউব চ্যানেলটা বন্ধ করে ঘুমিয়ে পড়ুন।
ঠিক আছে? তো আমরা এখানে কি করব যে তোমাদের যে সময় তুমি ঘুমোতে চাও বা তোমার যে সময় আছে সেই সময়টা দেখো এখানে তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট বা কি বলে এখানে এভরি ওয়ান আওয়ার। তো এবার কাস্টমাইজ, তুমি নিজের কোনো চ্যানেল মানে নিজের থেকে কোনো টাইম এখানে দিতে পারো, তো এখানে তুমি অন করে দিতে পারো, ঠিক আছে? দেখো এখানে আমি অন করে দিলাম, আমরা এখানে এক ঘন্টা অন করে দিয়ে চলে আসলাম। এরপরে দেখো remind me when this bed time, তুমি দেখো তুমি যখন শুতে গেছো, ঠিক আছে, আমাকে দেখো বেড টাইম, আমাকে আমি যখন শুতে যাব, হতে পারে আমি সেখানে ঘুমোচ্ছি না, তোমাকে কি করছে ইউটিউব তোমাকে অ্যালার্মের মতন অনেকটা কাজ করে দিচ্ছে, তোমাকে বলে দিচ্ছে যে তোমার ঘুমানোর সময় চলে এসেছে, এখন তুমি ঘুমোতে যাও। তো তুমি যখনই এখানে অন করে দেবে, দেখো when my phone bed time mode is on, তো আমি যখন এখানে মোডটা অন করে দেবো তো অবশ্যই এ কিন্তু আমাকে রিমাইন্ড করবে যে আমাকে ঘুমানোর জন্য আমার টাইমটাকে, আমার কোন সময় ঘুমানোর কথা সেই টাইমটা। তারপরে তোমার শিডিউলটাও তুমি করতে পারো। দেখো সকাল আমি যেরকম করে রেখেছিলাম সকাল রাত্রি এগারোটা এবং হচ্ছে সকাল পাঁচটা, তো এটা করে রেখেছি। এই সময় কিন্তু ইউটিউবে কিন্তু অটোমেটিক্যালি তুমি করে বুঝতে পারবে যে এখানে কিন্তু একটা ভালো সেটিংস তুমি এই জিনিস ব্যবহার করতে পারো। মানে একটা ইউটিউব শুধু এটাই চায় না কি ইউটিউব দেখে তুমি সবসময় ঘুম খাওয়া দাওয়া বন্ধ করো এবং ইউটিউব দেখতে থাকো। ইউটিউব কিন্তু এটাও চায় যে আমার যে দর্শক বন্ধুরা আছে তারা কিন্তু রেস্টও নিক, আর সেই রেস্টের পরে আবার সে ইউটিউবে ফিরে আসুক এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুক বা কন্টেন্ট ক্রিয়েট করুক, সেটা কিন্তু অবশ্যই কিন্তু ইউটিউব সেটাও চায়। তোমরা চাইলে এখান থেকেও কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করতে পারো। এরপর দেখো অ্যাপ ল্যাঙ্গুয়েজ, তুমি কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছো সেটাকে তুমি এখানে চেঞ্জ করতে পারো। তোমার playback feed, playback playback speed, যে অলওয়েজ ওয়াইফাই, তোমার কোনটায় তুমি করছো, ওয়াইফাইতে করছো না নর্মাল নেটে করছো, সেটা তুমি এখানে সেট করে দিতে পারো। লোকেশন সেট করতে পারো। এরপরে এই যে রেস্ট্রিকশন মোড, তুমি দেখতে পাচ্ছ যে ইউটিউবে এমন হতে পারে যদি তোমাদের কোনো খারাপ কমেন্ট আসে বা ইউটিউব চ্যানেল তোমার, তুমি ইউটিউব চ্যানেলটা অন করে রেখেছো যেখানে এমন কিছু ভিডিও চলে আসছে, এমন কিছু খারাপ ধরনের ভিডিও তোমার চ্যানেলে চলে আসছে যেগুলো তোমার আসা উচিত নয়, তো সেই ধরনের যদি তুমি চাও যে তোমার রেস্ট্রিকশন করে রাখতে চাও, তাহলে তুমি কিন্তু অবশ্যই এই রেস্ট্রিক্ট মোডটাকে কিন্তু অন করে রাখতে পারো। তাহলে দেখবে তোমার চ্যানেলে কিন্তু কোনো কমেন্টও আসবে না, কোনো রকম খারাপ ভিডিও কিন্তু তোমার ওখানে শো করবে না। তো এগুলো কিন্তু তুমি করতে পারো। তো আমি এখানে করে রেখেছি। এরপরে দেখো আমরা কি করবো, আমরা চলে আসলাম ব্যাকে। ব্যাকে আসার পর দেখো একদম নিচে যখন আমরা চলে যাব, এই যে এখানে দেখো ডাটা সেভিং, এই দেখো আমি এখানে অন করে রেখেছি। তোমরা দেখো যারা ওয়াইফাই, তো অনেকেই আছো যারা ওয়াইফাই তাদের বাড়িতে নেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তো তোমরা যদি চাও এখানে যে ডাটা সেভিংস মোডটাকে যদি অন করে রাখতে চাও সেটা করে রাখতে পারো। তারপরে রিডিউস ডাউনলোড কোয়ালিটি, যে তুমি তোমার ডাউনলোড কোয়ালিটি, তুমি যখন ডাউনলোড করো কোনো ভিডিওটা তখন তোমার ভিডিওতে যেন ডাউনলোড কোয়ালিটিটা ভালো থাকে সেটাকে তুমি অন করে রাখতে পারো। আবার যখন তুমি যে ভিডিও দেখতে চাও, যখন তুমি ইউটিউবে কোনো ঢুকে ভিডিও দিচ্ছ, দেখো অনেকের আছে যারা কিন্তু অবশ্যই একশো চুয়াল্লিশ পিতে বা দুশো চুয়াল্লিশ পিতে কিন্তু এটা স্টার্ট হয়, তখন গিয়ে ভেতরে গিয়ে কিন্তু সেটিংসে গিয়ে সেটাকে চেঞ্জ করে তখন কিন্তু সেটাকে ভালো কোয়ালিটিতে আমরা নিয়ে আসি। তো তুমি যদি চাও সেটাকে আগের থেকেও তুমি কিন্তু রিডিউস ভিডিও কোয়ালিটি করে রাখতে পারো, এটাকে তুমি করে রাখতে পারো। তারপরে আপলোড ওভার ওয়াইফাই অনলি, তুমি কি শুধু ওয়াইফাইতে করছো না নেটে করছো সেটাকে তুমি অন করে রাখতে পারো। তো এই যে সেটিংসগুলো আছে এই সেটিংসগুলো থেকেও কিন্তু আমরা আমাদের নেটকে বাঁচাতে পারি, আমাদের নিজেদের রেস্টটাকে, টাইম পিরিয়ডটাকে বেঁধে রাখতে পারি। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই কিন্তু ইউটিউব কিন্তু ফিচার্সের মাধ্যমে দিয়ে রেখেছে। চাইলে তোমরা এই সেটিংসটাকে ব্যবহার করতে পারো। এবং অনেকেরই কিন্তু এই সেটিংসগুলো কিন্তু তোমরা কেউ তোমাকে কখনো বলেনি এবং তোমরা কিন্তু এর আগে হয়তো জানতেও না বা কেউ কেউ জানতেও পারো। তো বন্ধুরা, যদি এই সেটিংসটা অবশ্যই তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, একটা ছোট্ট চ্যানেল, আশা করবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দাও। তার সাথে সাথে লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবে, কারণ লাইক এবং কমেন্ট করলে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকো। নমস্কার, জয়।